আসসালামু আলাইকুম পোলাপান। তো তোমাদের যারা এসএসসি বা স্কুল লেভেলের যে কোনো ক্লাসে বলো সিক্স টু টেনের মধ্যে, বিশেষ করে যারা নাইন টেনে পড়ো তোমরা আরও বেশি ভালো বুঝতে পারবা। সো তোমরা যারা স্কুলে পড়াশোনা করতেছো তোমাদের কিন্তু কি গাইড কিনতে হয় প্রচুর, তাই না? প্রতি সাবজেক্টের একটা করে গাইড। গাইডে কি থাকে? সিকিউ থাকে, এমসিকিউ থাকে, কিছু তথ্য একসাথে করে দেওয়া থাকে। অ্যান্ড তোমরা সেপারেটলি প্রত্যেকটা সাবজেক্টের একটা করে গাইড কেনো। বিশেষ করে তোমাদের সামনে কিন্তু হাফ ইয়ারলি এক্সাম, এবং এই হাফ ইয়ারলি এক্সামের জন্য কিন্তু এখন গাইড কেনার একটা হিড়িক পড়তেছে। সো এই সময় আমি তোমাদেরকে একটা খুব স্মার্ট সলিউশন দেখাই। আমরা গোটা বাংলাদেশে প্রথমবার এই বইগুলো লঞ্চ করছি, এগুলো হলো all in one master book. তুমি যদি একটু নোটিস করে দেখো, নিচে যেগুলো সাবজেক্টের নাম দেওয়া আছে, অর্থাৎ তোমার পুরা ক্লাসের সিক্স থেকে টেনের যে কোনো একটা যদি বই নাও, এখানে তোমার ক্লাসের যতগুলো সাবজেক্ট আছে, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, বিজ্ঞান, ইসলাম শিক্ষা, বাংলাদেশ বিশ্ব পরিচয়, গার্হস্থ্য বিজ্ঞান, তারপর শারীরিক শিক্ষা, চারুকলা, অর্থনীতি, যা আছে, আইসিটি, যা তুমি কল্পনা করতে পারো, প্রত্যেকটা সাবজেক্ট আছে একটা মলাটের নিচে। এটা ধরো ক্লাস সেভেনেরটা দেখো কত পিচ্ছি একটা বই, ক্লাস নাইন টেন পুরা মনে করো দশ বারোটা সাবজেক্ট একটা জায়গায়। এখন আমরা একটু দেখাই যে একটা সাবজেক্ট আমরা কিভাবে সাজাইছি, কেন তোমার হাফ ইয়ারলির আগে এই বইগুলোই লাগবে এক্স্যাক্টলি। দেখো তুমি যদি এখানে আসো, তুমি প্রথমে দেখবা যে এখান থেকে আমার বাংলা শুরু হলো, ঠিক আছে, ধরে নিলাম। তো এই বাংলার প্রথমে তো হলো পাঠ পরিচিতি, লেখক পরিচিতি সুন্দর মতো গাইডের মতো করে দেওয়া আছে। দেন আমরা যে এমসিকিউগুলো দিছি প্রত্যেকটা চ্যাপ্টারের, আমরা খুব কম সংখ্যক এমসিকিউ দিছি। তুমি গাইডে দেখবে পার চ্যাপ্টারে ছয়শো সাতশো এমসিকিউ, বাট আমাদের এই এমসিকিউগুলা বিগত বছরের কোশ্চেন থেকে তোলা, অর্থাৎ যেগুলো এমসিকিউ তুমি পরীক্ষার হলে খাতা খুলে পাবা। দেন প্রতি চ্যাপ্টারে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সিকিউগুলা, বিশেষ করে টেস্ট পেপার মেড ইজি বা বিগত বছরের কোশ্চেনে ছিল, সেই সিকিউগুলা কিন্তু আমরা দিয়ে দিছি। এই ফরম্যাটে কিন্তু গাইডের যতটুকু জিস্ট, সেই জিস্ট দিয়ে কিন্তু তুমি চার পৃষ্ঠায় একটা চ্যাপ্টারের তুমি সি সিকিউ সলভ করতেছো, তুমি এমসিকিউ সলভ করতেছো। এবার তুমি ধরো তুমি ইংলিশের দিকে আসো, হ্যাঁ, ইংলিশে তুমি পাবা same to same model test, exactly গাইডে বা যে কোনো টেস্ট পেপার মেড ইজিতে যে মডেল টেস্ট তুমি পাও, সবচেয়ে ইম্পর্টেন্ট মডেল টেস্টগুলো এখানে দেওয়া আছে। সেই সাথে এই গাইডে কিন্তু আমাদের যে সিন কম্প্রিহেনশনগুলো আছে সেগুলোর মিনিংও তুমি পায়ে যাবা। এর পরবর্তীতে তুমি ধরো অন্য কোনো একটা সাবজেক্টে তুমি ম্যাথে যাবা, ম্যাথেও এক্স্যাক্ট সেম মডেল, যে প্রথমে তুমি শুরুতে কি পাবা বলো দেখি, থিওরি পাবা, দেন তার পরবর্তীতে যত ইম্পর্টেন্ট সিকিউগুলো আছে সবগুলো কিন্তু এখানে তুমি সুন্দর মতো গোছানো আকারে পাবা। তুমি অন্য যে কোনো সাবজেক্টে যাও, তুমি ম্যাথ চলতেছে, তারপর তুমি এখানে ধরো হইলো বনায়ন চ্যাপ্টারে চলে আসলা, সেম প্রথমে হলো বেসিক একটা বর্ণনা, এমসিকিউ, সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউগুলো এবং সবচেয়ে ইম্পর্টেন্ট সিকিউগুলো। এইভাবে করে কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট তোমার ইচ অ্যান্ড এভরি সাবজেক্ট গোছানোভাবে একটা মলাটের আন্ডারে দেওয়া আছে। এবং তুমি যদি সেভেনের বইটা দেখো, তুমি সেভেনেরটা দিকেও তাকাও, exactly same thing all over again আমাদের খুব সুন্দর মতো এখানে কিন্তু গোছানো আছে। সো তোমরা যারা যারা এখন বাজারে গাইড কিনতে যাচ্ছ, যা করতে যাচ্ছ, মনে রাখবে এই যে কোনো একটা বই, এই বইটা কিনলে তোমার সুবিধা হবে যে বাজারের এক সাবজেক্টে ধরো ফিজি তুমি বাংলা গাইড কিনবা, বাংলা গাইডটাই এত বড়, কিন্তু তুমি এখানে দেখো বাংলা তোমার সর্বোচ্চ এতটুকু, সর্বোচ্চ এতটুকু, অর্থাৎ তুমি সবচেয়ে কম পড়ে সবচেয়ে বেশি কমন পাবা আমাদের এই অল ইন ওয়ান মাস্টার বুকে। প্লাস যাদের টাকা বাঁচানোর ইচ্ছা, আমাদের এই একটা বইয়ের দাম ওদের একটা বইয়ের সমান, কিন্তু এই একটা বইতে তুমি ওদের দশটা সাবজেক্ট পাচ্ছ। সো ওদের প্রতি সাবজেক্টের বইয়ের দাম যদি পাঁচশো টাকা হয়, ওদের যদি দশটা বই কিনতে হয় তোমার পাঁচ হাজার টাকা খরচ হবে, কিন্তু তুমি এখানে পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে পুরা সবগুলা সাবজেক্ট পাওয়া যাচ্ছ এক মলাটের নিচে, এবং তুমি সবচেয়ে কম পড়ে সর্বাধিক কমন পাবা। আমরা কিন্তু ওই পরিমাণে রিসার্চ করে এই মাস্টার বুকগুলো লিখছি। সো তুমি সিক্স টু টেনে যে ক্লাসেরই হও না কেন, তোমাদের সামনে হাফ ইয়ারলি এক্সাম, যারা বই কেনার জন্য মার্কেটে বই খুঁজতেছো, অবশ্যই আমাদের এই বইটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, মাস্টার বুকটা অর্ডার করে দাও। ট্রাস্ট মি ম্যান, এই বইটা কিনলে তোমার কোনো গাইড কিনতে হবে না, তোমার ইনশাল্লাহ সামনে টেস্ট পেপার মিডিজিও তোমার এই বইটা থেকে সেভেন্টি এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি অন্য গাইড কিনেও থাকো অ্যাটলিস্ট সহায়ক বই হিসাবে, কারণ অন্য গাইডের ছয়শো এমসিকিউ ষাটটা সিকিউ সব তুমি শেষ করতে পারবে না, তো সহায়ক বই হিসাবে হইলেও এই বইটা অর্ডার করে দাও ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। বর্তমানে একটা বিশেষ ছাড় চলতেছে এই বইটার জন্য, আজকে অর্ডার করে ফেলো। সকলকে অগ্রিম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম, টাটা।